দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে সারা দেশ জুড়ে আবার জেগে উঠেছে কৃষকদের বিদ্রোহ। মোদী সরকার দ্বারা প্রণীত আইনে ক্ষুব্ধ কৃষকরা কার্যত বন্ধ করে দিয়েছেন রাজধানী দিল্লির রাস্তাঘাট। উত্তর থেকে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে উঠেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে স্লোগান। তার মধ্যে ভাইরাল হয়েছে মোদীকে নিয়ে মন্তব্য করে একটি চাঞ্চল্যকর ভিডিও।
वो
ਮੋ- ਮੋਦੀ ਨੇ ਕਿਹਾ ਜਿੱਦਾਂ ਹੁਣ ਪੰਜਾਬ ਚ ਆਇਓ ਨਾ, ਤੈਨੂੰ ਇਸੇ ਅਥਰੂ ਗੈਸ ਨਾਲ ਤੋੜ ਕੇ ਘਲਾਵਾਂ, ਟੈਨਸ਼ਨ ਨਾ ਲੈ। ਅੱਗੇ ਤੇ ਗਿਆ ਸੀ ਨਾ ਉੱਥੇ ਫਿਰੋਜ਼ਪੁਰ ਤੇ ਬਚ ਗਿਆ ਸੀ, ਹੁਣ ਆਉਂਦਾ ਨਹੀਂ। ਅੱਗੇ ਤੈਨੂੰ ਬਹਾਨਾ ਮਾਰਿਆ ਮੈਂ ਬਚ ਕੇ ਆ ਗਿਆ, ਹੁਣ ਬਚ ਕੇ ਨਹੀਂ ਆਉਂਦਾ, ਹੁਣ ਬਚ ਕੇ ਨਹੀਂ ਆਉਂਦਾ ਕਿਤੇ। ਹੁਣ ਅੰਮ੍ਰਿਤਸਰ ਵਾਲ ਉਧਰ ਆ ਜਾਵੇ ਫਿਰੋਜ਼ਪੁਰ ਵਾਲ, ਫਿਰ ਦੱਸਾਂਗੇ।
क्या कहेंगे?
ਕਹਿਣਾ ਕੀ ਆ, ਅਸੀਂ ਤਾਂ ਅਸੀਂ ਤਾਂ ਤਰਨ ਤਾਰਨ ਇੱਥੇ ਆ ਗਏ ਆ।
ভারতে পাঞ্জাব রাজ্যের মানুষদের অধিকাংশেরই প্রধান জীবিকা হলো কৃষিকাজ। ফলত এই রাজ্যে ব্যাপকভাবে সাড়া ফেলে দিয়েছে কৃষক বিদ্রোহ। এই রাজ্য থেকে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে উঠেছে ধ্বংসাত্মক বার্তা। ক্যামেরার সামনেই সরাসরি দেশের প্রধানমন্ত্রীকে হুঁশিয়ারি দিতে দেখা গেছে একজন কৃষককে। তিনি স্পষ্টতই বলেছেন, নরেন্দ্র মোদী পাঞ্জাবে আসলে আর বেঁচে ফিরবেন না। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ওই ভিডিওকে ঘিরে শুরু হয়েছে চাঞ্চল্য। বক্তাকে বলতে শোনা গেছে, মোদী গতবার পাঞ্জাব থেকে পালিয়ে গিয়েছিলেন, এবার যদি তিনি পাঞ্জাবে আসেন তাহলে তাকে রেহাই দেওয়া হবে না। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.